হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো কদিন আগে একটু বলেছিলাম তোমাদেরকে যে আমি দিদি বাড়ি যাচ্ছি, তো কে কে আসবে আসো। তো তোমরা তো কেউই আসলে না, তো কি করবো বলো, আমার দিদির বাড়ি আমাকে যেতেই হবে। তো <clears throat> চলে গেছি, আর গিয়ে এখন সরাসরি কিন্তু মেলাতলায় গেছি। এই যে মেলায় ইন্তার ঘোরপাক মারছে, আর মেয়ে যে কখন ক্যামেরা শ্যুট করেছে সত্যি আমি প্রথম দিকটা জানতাম না। তারপর যখন দেখলাম যে মেয়ে শ্যুট করছে, তখন আমি ওকে বললাম তাহলে করছিস যখন একটু করিয়ে নে। তো মেলাতলায় তো ঘোরপাক দিয়েই যাচ্ছি, আর ছেলে তো বায়না ধরেছে গাড়ি নেবো, এ দোকান ও দোকান করে বেড়াচ্ছে। তো ফাইনালি ছেলে এই দেখো এই গাড়িটা পছন্দ করছে। দেখা যাক ছেলে কি করে। অনেক গাড়ি দেখলো, তোর সেরকম পছন্দ হচ্ছে না, এই গাড়িটাই পছন্দ হলো। আর আমি এই ফুলদানিগুলো বলছিলাম, দিদি তোদের তো বাড়ি হয়েছে, এগুলো একটু নিস পরে। তো এই যে ছেলের জন্য এই গাড়িটা পছন্দ করেছে ছেলে নিজে। এই যে ব্যাটারি সিস্টেম গাড়ি। তো ওর গাড়িটা কেমন হয়েছে তো প্লিজ বন্ধুরা একটু বলে দিও। আর ও তো তখন খুব খুশি হয়েছিল গাড়িটা নিয়ে। তো আমাদের গাড়ি নেওয়া হয়ে গেল, এবার খাওয়া দাওয়া মানে সারার জন্য যাচ্ছি খাওয়া দাওয়ার দোকানে। চলে এসেছি চাউমিনের দোকানে। এই যে নিয়ে নিয়েছি আমরা এগ রোল, আমরা চারজন খেলাম এগ রোল, আর তিনজন খেলো আইসক্রিম। আর সব শেষে এই যে সবাই ফুচকাটা খেয়ে নিয়েছি। ফুচকাটা সবাই খেয়েছি কম বেশি করে। আর আমি যেহেতু ক্যামেরাটা ধরছি, তো ক্যামেরাটা আমি আগে মানে ফুচকাটা আমি আগেই খেয়ে নিয়েছি। আর এটা এখন আমার ছেলে, মেয়ে আর মেয়ের মামি এই কজনা খাচ্ছে। এই যে এদের খাওয়া প্রায় শেষের দিকে। আর আমার বর এখন কি ধরে আছে, ওটা ফোনটা ধরে আছে মনে হচ্ছে। না, আর এবার আমরা বাদাম কিনতে গেছি।
এবার বাদাম কিনতে গেছি আমরা।
আর মানে বাদাম ছাড়া মেলা ঠিক মানায় না, কিছু না হোক বাদামটা একটু বাড়ির জন্য না আনলে মেলা মেলা ভাব লাগে না।
হ্যাঁ, সত্যি বলেছো।
তো
বাদাম খেতে আমাদের প্রচুর ভালো লাগে বলে আমি বাদাম আনি।
বন্ধুরা আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, এবার বাদাম নিয়ে চলে আসছি বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে দিও, একটু বলে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, গুড নাইট।